আল্লাহ তাআলার সঙ্গে প্রেম আলাপন করতেছেন, আল্লাহর ধ্যান খেয়ালে বসে আছে। এমন তো অবস্থায় তার মা তাকে ডাক দিয়েছে জুরাইজ জুরাইজ বলিয়া। এমন তো অবস্থায় জুরাইজ চিন্তা করে, আমি আমার মায়ের কথার জবাব দেব নাকি আমি আর তাপস্য অবস্থায় আল্লাহর ধ্যান খেয়ালে থাকব। বহুক্ষণ চিন্তা করার পর জুরাইজ চিন্তা করে দেখলো যে আমি আল্লাহ তাআলার ধ্যান মগ্নে থাকব। এবার মা জননী যখন জুরাইজ জুরাইজ বলে তিন তিনটা ডাক দিয়েছে, কয়টা? আর জোরে একবার আওয়াজ করে বলেন কয়টা আওয়াজ দিয়েছে? যুবক ভাইরা রে, জুরাইজকে তিন তিনটা ডাক দিয়েছে। কয়টা ডাক দিয়েছে? তিন তিনটা ডাক দিবার পর জুরাইজ তার মায়ের ডাকে সাড়া দেয় নাই। এবার তার মা জননী আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ ওগো মালিক আল্লাহ, তুমি আমার এই জুরাইজকে ততক্ষণ না পর্যন্ত মৃত্যু দিবা যতক্ষণ না পর্যন্ত এই জুরাইজ একজন পতিতা মহিলার মুখ না দেখা পর্যন্ত, ফেতনায় না পড়া পর্যন্ত আমার জুরাইজের আল্লাহ তুমি মৃত্যু দিও না। কে দোয়া করেছে? এলাকায় বসবাস করত। এই এলাকার পাশে একটু রাখাল বসবাস করত, গরু রাখাল বসবাস করত। এই জুরাইজ যেই এলাকায় বসবাস করত, এই আল্লাহওয়ালা যেই এলাকায় বসবাস করত, এই আল্লাহওয়ালা যেই এলাকায় বসবাস করত তার পাশে একজন রাখাল ছিল। কি ছিল? রাখাল বসবাস করত। এই রাখালের কাছে একজন মহিলা যাওয়া আসি করত। এই মহিলা যাওয়া আসির কারণে এই মহিলা এই রাখালের কাছে যাওয়া আসি করত। হঠাৎ করিয়া রাজার দরবারে এই মহিলা বিচার দায়ের করছে, রাজা সাহেব, আমাদের গ্রামে যেই আল্লাহওয়ালা থাকে, আমাদের এলাকায় যেই আল্লাহওয়ালা বসবাস করে গো বাদশা সাহেব, আমি তোমার দরবারে মামলা দায়ের করলাম, আমি তোমার দরবারে মামলা দায়ের করলাম। যেই লোক তোমার এই আল্লাহওয়ালা যেই এলাকায় বসবাস করে, এই মানুষটার বিরুদ্ধে আমি মামলা দায়ের করলাম। কি রকম মামলা? বলে, বাদশা সাহেব, এই সন্তান যেই সন্তান আমার কোলে আপনি দেখতেছেন, এই সন্তান অন্য কারণ নয়, এই সন্তান হলো ওই আল্লাহওয়ালার। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এবার বাদশা সাহেব তার উজিরদেরকে হুকুম দিয়া দিছে, ওগো ওগো উজির সাহেব, সেনাপতিরা যাও যাও, ওই আল্লাহওয়ালার আশ্রমকে ভেঙ্গে গাও, গুড়িয়ে দাও।
বাদশা সাহেবের হুকুম পাওয়া মাত্রই ওই আল্লাহওয়ালার আশ্রমটাকে ভেঙ্গে দিয়েছে। ভেঙ্গে দেওয়ার পর এই বাদশা সাহেবের দরবারে আল্লাহর ওলিকে হাত বেঁধে নিয়ে এসেছেন। হাত বাঁধিয়া পাও বাঁধিয়া বাদশার দরবারে এনেছে। এবার বাদশা সাহেব চিন্তা করে, এবার তোমার আল্লাহওয়ালার অবস্থা টাইট হয়ে যাবে, কি হয়ে যাবে। এবার বাদশা সাহেব হুজুরকে জিজ্ঞাসা করে, আল্লাহওয়ালা জুরাইজকে জিজ্ঞাসা করে, জুরাইজ তুমি জানো নি কেন তোমাকে আজকে এই দরবারে হাজির হইতে হয়েছে? এবার জুরাইজ বলে, না না, আমি জানি না ঘটনা বিস্তারিত কি হয়েছে, কিন্তু আমার আশ্রমটা আপনার সেনাপতিরা ভেঙ্গে দিয়েছে। এমন তো অবস্থায় আমাকে রাজ দরবারে হাত বেঁধে এখানে আপনার দরবারে হাজির করছে। এবার বলে বাদশা সাহেব বলে, হুজুর সবই বোঝেন কিন্তু এটা বোঝেন না, আমার ডান পাশে যেই মহিলা বসে আছে আপনার নামে মামলা দায়ের করছে গো হুজুর। কিরকম মামলা? ওই মহিলা মামলা দায়ের করছে, এই সন্তান নাকি আপনার ওরস জাতে জন্ম হয়েছে। এইবার বাদশা সাহেবের যখন এই মামলার যখন আরজিটা এই আল্লাহওয়ালাকে শুনাইছি, আল্লাহওয়ালাকে শোনানোর পর জুরাইজ আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আজকে না জানে আমি কোন ফেতনায় পড়িয়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে এই ফেতনার থেকে হেফাজত করেন, এই ফেতনার থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। কি করেন? এই ফেতনার থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। এবার জুরাইজের যখন মামলার ইজহার প্রকাশ শোনাইছে, এবার আল্লাহওয়ালা জুরাইজ এখানে বসে আছেন। কি আছেন? ওনাকে বসতে দেওয়া হয়েছে। এখন মামলা স্টার্টিং হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।